এ নজন তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতিগণেরা, আলোচনা বোঝার চিন্তা করেন, আলোচনা একটু মন দেন। আল্লাহ পাকের দরবারে আমার আপনার নবী বলেছিলেন, ও রব্বি আল্লাহ, আমি তো আপনাকে দিদার পেয়েছি, আমি তো আপনাকে দিদার পেয়েছি। আমার গুনাহগার উম্মত উম্মতিরা আপনাকে তো দেখবে, আপনাকে দেখার ইচ্ছা করবে, কিভাবে দেখবে? আল্লাহ পাক আওয়াজ দিয়ে দিলেন, ও আমার হাবিবের পেয়ারা, যাও চলে যাও, দুনিয়া জমিনে চলে যাও, আমি আপনার উম্মত উম্মতির জন্য পা এমন করে নামাজখানা দিয়ে দিলাম, সালাতখানা দিয়ে দিলাম। আপনারা সকলে জানেন 50 ওয়াক্ত সালাত দিয়েছিলেন। আসতে আসতে মুসা নবীর সঙ্গে দেখা হয়ে গিয়েছিলেন। মুসা নবী বলতে লাগলেন, ভাই আমার হাবিবের পেয়ারা, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার উম্মত উম্মতের জন্য কি নিয়েছে? নামাজ নিয়েছি, করে কাত নামাজ নিয়েছি, 50 ওয়াক্ত নামাজ নিয়েছি। হযরতে মুসা নবী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার উম্মত উম্মতিরা অলস হবে, হয়তো এত নামাজ পড়তে পারবে না, যাও শিগগিরই চলে যাও, কিছু নামাজ কমিয়ে আনো। এমন করে আবার আল্লাহ পাকের দরবারে চলে গেলেন। আল্লাহ পাক বলতে লাগলেন, বন্ধু কি ব্যাপার? ও রব্বি আল্লাহ পাক, আমার উম্মত উম্মতিরা এতটা নামাজ পড়তে পারবে না, আল্লাহ পাক একটু কমিয়ে দেন। আল্লাহ পাক বলেছিলেন, হাবিবের পেয়ারা, যাও চলে যাও, 5 ওয়াক্ত নামাজ কমিয়ে দিলাম। আবার চলে গিয়েছিলেন মুসা নবীর সঙ্গে দেখা। আমি এমন করে আরো ওদিকে যাব না, কেন বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক সময় লেগে যাবে, আমি বেশি সময় নেব না, আমি সংক্ষেপে ছেড়ে দেব। আমি আপনাদের কাছে বলে যাই, খেয়াল করে শুনে নেন। আমার সোনা মানিকেরা 5 ওয়াক্ত কমাতে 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 5 ওয়াক্ত দাঁড়িয়েছিলেন। 50 ওয়াক্ত নামাজের জায়গায় 5 ওয়াক্ত নামাজ দাঁড়িয়েছিলেন। আল্লাহ পাক 5 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। ওই 5 ওয়াক্ত নামাজ নিয়ে দুনিয়া জমিনে এসেছিলেন। আর আল্লাহ নবী বলে দিলেন, আয় আমার সাহাবায়ে কেরামেরা, আমার উম্মত উম্মতিদেরকে জানিয়ে দেবেন, তারা যদি 5 ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করতে পারেন, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম। আল্লাহ নবী বললেন, 5 ওয়াক্ত নামাজ পড়লে ওই 50 ওয়াক্ত নামাজের সওয়াব আমার আল্লাহ পাক আমলনামায় লিখে দেবে। এ নজন তরুণেরা, 5 ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্ত নামাজের সওয়াব পাবে। এই অফারটা কে দিয়েছে? বলেন বলেন। আল্লাহ দিয়েছেন। কিসের জন্যে? আমার নবী পাকের খাতিরে। শুকরিয়া তো আদায় করি না, বরং নবীর বিরুদ্ধে কথা বলি, নবীর মাহফিলের বন্ধের পক্ষে কথা বলি। না না না, এরকম বলবেন না। যে নবী নাজাত নিয়ে যাবে সেই নবীর জন্য কথা বলেন, নবীর হয়ে কথা বলেন, নবীর জন্য লড়াই করেন, নবীর জন্য জান দেন, নবীকে জানতে বেশি ভালোবাসেন। এসব হাদিস কোরআনের কথা বাংলায় বলছি বলে সহজ বাজে নেবেন না, আমি হাদিস কোরআন দিয়ে আমি ব্যাখ্যা করে দেব, সময় নেই বলে টাচ করে যাচ্ছি, শুনে রেখে দাও। এ নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতিগণেরা, আল্লাহ নবী বলেছিলেন, ও রব্বি আল্লাহ পাক, অন্যান্য নবী আলাইহিস সালামের উম্মত উম্মতিরা 100 বছর হায়াত পেয়েছিলেন, 200 বছর হায়াত পেয়েছিলেন, 500 বছর হায়াত পেয়েছিলেন। ও রব্বি আল্লাহ, আমার উম্মত উম্মতিরা হায়াত কম পাবে, আমার উম্মত উম্মতিরা কমজোর হবে, আমার উম্মত উম্মতিরা হায়াত কম পাবে, আমার উম্মত উম্মতিরা দুর্বল হয়ে যাবে। ও রব্বি আল্লাহ পাক, আমার উম্মত উম্মতিরা তো আমল করতে পারবে না, এত ইবাদত করতে তো পারবে না, ওদের নেকিটা কম হয়ে যাবে, ওদের স্বভাবটা কম হয়ে যাবে, ওদের ইবাদতটা কম হয়ে যাবে। আমার আল্লাহ পাক আওয়াজ দিয়েছিলেন, ও আমার হাবিবের পেয়ারা, তুমি দুঃখ নিও না, তুমি কষ্ট নিও না, তুমি মন খারাপ করো না, আমি জানিয়ে দিলাম, যাও চলে যাও, তোমার নবী তোমার খাতিরে এমন করে উম্মাত উম্মাতির জন্যে কিছু অফার দিয়ে দিলাম, কিছু অফার দিয়ে দিলাম। এমন করে আমাদের অফার দিয়ে দিয়েছিলেন শবে মেরাজের রাত্রিরে, শবে বারাতের রাত্রিরে, ঈদুল ফিতরের রাত, ঈদুল আজহার রাত, লাইলাতুল কদরের রাত, লাইলাতুল বারাতের রাত, জুমার রাত। এ মুসলমান ঘরের ছেলে মেয়েরা, এ নবী পাকের উম্মত উম্মতিগণেরা, এই রাত্রে যদি কোন আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাকের বান্দি যদি আল্লাহ পাকের দরবারে ইবাদত করে, রাত জেগে জেগে যদি ইবাদত করে, আল্লাহ পাক জানিয়ে দিয়েছিলেন, এ আমার হাবিবের পেয়ারা, আয় আমার দোস্ত, আয় আমার বন্ধু, ওই রাত্রে ইবাদতটা আমি এত গুরুত্ব দিয়ে দিয়েছি, এক এক রাত্রের ইবাদত এত সওয়াব নেকি দেব, এত নেকি দিয়ে দেব, 1000-এর সওয়াব দিয়ে দেব। এক রাতে ইবাদত করবে, 1000 বছরের সওয়াব পাবে। এ মুসলমান ঘরের ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতি গণেরা, সেই জন্য আমি আপনাদেরকে বলে যাই, এই রাত্রে কি মুসলমানের ছেলেরা মসজিদে যায়? যায়? এই রাত্রে মসজিদে যায় মুসলমানের ছেলেরা?
যাই শবে বরাতের রাত্রিরে সে কি বলবো, মসজিদে জাগা দেওয়া যাচ্ছে না বাপ। বলছে হুজুর, হাতা গোটাচ্ছে, বলছে হুজুর অজু করেইছি, দোয়া শিখিয়ে দেন, আজকে কাঁসা বেঁধে লাগবো। সর্বনাশ করেছে। এ কি লাগবি তুই, কি এখানে কাঁসা বেঁধে কি লাঙল চষতেছিস? হ্যাঁ, বলছে না হুজুর, আজকে নিয়ত করে যে সারা রাত ইবাদত করবো। তাই নাকি? হ্যাঁ, তাহলে নিয়ত বলে দিলাম। তা পিছনে দাঁড়িয়েছে, তা বলবো কি বাপ, এত আওয়াজ হচ্ছে গুপগাপ করে যেন মই ছেড়ে দিয়েছে পড়ি পালাবে, কি আওয়াজ। এ আব্বারা যুবকেরা ব্যথা নেবেন না, বোঝার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন। ভালোবাসি তাই বুঝে দিয়ে যাচ্ছি, বোঝার চেষ্টা করেন। ভালোবাসি, একসাথে দুনিয়া জমিনে থাকতে চাই, একসাথে পরকালে জান্নাতে যেতে চাই, তাই একটু বলি শোনেন। আর যে যাকে ভালোবাসে তাকেই তো বলে, নাকি? ভালোবাসবে না তো বলবে না, বলবে না। অনেকে আমার বোঝায়, ভালো ভালো লোক, আমার মহাব্বতের মানুষ গ্রামে অনেকে আমার বোঝায়, সৎ বুদ্ধি দেয়, হয়তো আমি মানতে পারি না, কিন্তু সৎ বুদ্ধি দেয়, ভালোভাবে কথা বলে, কিন্তু ভালোবাসে তাই বলে। আমি তখন বুঝি যে আমাকে বলছে মানে ভালোবাসে, সে দুটো বলুক আমার আঘাত লাগুক, কিন্তু আমি তাকে দোয়া করি, তার বদদোয়া করিনি, কারণ সে আমার ভালো চায়, তা আমার বোঝাচ্ছে, আমার বলছে। আল্লাহ সকলকে ভালো রাখুক, একসাথে দুনিয়ায় থাকি, আল্লাহ একসাথে যেন জান্নাতি করে, বলুন আল্লাহুম্মা আমিন। নামাজ পড়বেন, ভক্তি মহব্বতে পড়বেন, পাঁচ ওয়াক্ত পড়ার চেষ্টা করবেন, জুমার দিনে যাবেন, ইবাদত করবেন, প্রকৃতপক্ষে নামাজটা আদায় করবেন। জি, প্রকৃতপক্ষে নামাজ আদায় করবেন, আল্লাহ কবুল করে নেবেন। আল্লাহ সকলকে নামাজি বানান, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ সকলকে হেদায়েত করেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা। सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमीन से पूछो, मेराज का दूल्हा कौन बना, जिब्रील अमीन से पूछो, सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमीन से पूछो, मेराज का दूल्हा कौन बना, जिब्रील अमीन से पूछो।
क्या है तौक़ीरे शाह उमम, क्या है तौक़ीरे शाह उमम, इंसानों से हो पाए नरकम। क्या अर्श जमी क्या अर्श बरी, क्या फर्श जमी क्या अर्श बरी, सब है आका की ज़हिर कदम। सुल्तान मदीना सुल्तान मदीना का रुतबा जिब्रील अमीन से पूछो, सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमीन से पूछो। मेराज का दूल्हा कौन बना, जिब्रील अमीन से पूछो। जिब्रील से रब ने फरमाया, जिब्रील से रब ने फरमाया, जन्नत की सवारी लेकर जा, जन्नत की सवारी लेकर जा, महबूब से जा कर कह दे, महबूब से जा कर कह दे, अब आके करी ओ सगीर जरा, अब आके करी ओ सगीर जरा, फिर कैसे हुई, फिर कैसे हुई तामील खुदा, जिब्रील अमीन से पूछो, सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमीन से पूछो। मेराज का दूल्हा कौन बना, जिब्रील अमीन से पूछो। सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमीन से पूछो। मेराज का दूल्हा कौन बना, जिब्रील अमीन से पूछो। अल्लाहुम्मा सल्ली अला। মহব্বত সঙ্গে পড়ে সুন্দর হচ্ছে। ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আমার বাপেরা, মুরব্বিয়ানেরা, পরিবর্তন হন, ফিরে আসেন। সেই নবীর মাহফিল করেছেন, সেই নবীর মাহফিল করেছেন যে নবী উম্মত উম্মতের জন্য দিওয়ানা, উম্মত উম্মতের জন্য পাগল। সেই নবীর মাহফিল, সেই নবীর মহব্বত দিলে পয়দা করেন, ভালোবাসেন, বাসার মতন বাসেন। যারা বেসেছিলেন তাদের দিকে শিক্ষা নেন, কেমন ভালোবেসেছিলেন, কেমনভাবে নবীকে বুকে আগলে রেখেছিলেন, তিনাদের দিকে শিক্ষা নেন। মুসলমান গণের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতি গণেরা, নবীকে মহাব্বত করুন, ভালোবাসুন, প্যার করুন। আল্লাহ পাক আমার আপনার জীবনটাকে ধন্য করে দেবে। এ নজন তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতি গণেরা, সেই নবীকে মহব্বত করার কথা বললে বলে আমি গরিব মানুষ, সেই নবীকে মহব্বত করার কথা বললে বলে খাবো কি, নামাজ পড়ার কথা বললে বলে কর্ম না করলে খাবো কি। এ নজন তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতি গণেরা, বুকে হাত দিয়ে বলেন যে একদিন কেউ না খেয়ে থাকে কি? কেউ তো থাকে না। দুবেলা দুমুঠো আল্লাহ ডাল ভাত তো খাওয়াচ্ছেন। ইতিহাসটা বের করে দেখেন, আজ থেকে কিছু কম বেশি 1500 বছর আগে ইতিহাস খুলে দেখেন, নবী সাহাবা ইকরামেরা এত গরিব ছিলেন, খাওয়া হয় না দুদিন তিন দিন চার দিন করে পেটে পাথর বেঁধতেন। আল্লাহ নবী, দেন নবী, নূর নবী হাবিবুল্লাহ পেটে পাথর বাঁধতেন। একদিন সাহাবা ইকরামরা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বড্ড খিদা লেগেছে, হুজুর বড্ড খিদা লেগেছে, কি খাবো হুজুর একটু খেতে দেন। আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা সাহাবা ইকরামেরা, পেটে পাথর বেঁধে রাখো, খাবার কিছু নাই। সাহাবা ইকরামরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, পেটে পাথর বেঁধেছি, এমন করে কটা বেঁধেছো? দুটো করে একটা করে পাথর বেঁধেছি। আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবা ইকরামেরা, আমার দিকে তাকাও। আল্লাহ নবী পেটে এমন করে জুব্বাটা আগলা করে দেখিয়েছিলেন, সাহাবারা দেখো আমার তো খাওয়া হয় না, আমি পেটে তিনটে পাথর বেঁধেছি। আরে এত কষ্ট করে ইসলামটাকে কায়েম করে গিয়েছেন, সেই মুসলমান ঘরের ছেলে হয়ে ইসলামের গলায় কি করে ছুরি চালায়, ইসলামের গলায় কি করে ছুরি চালায়। সেই নবীর মহাব্বতে মাহফিল হবে, ওই মাহফিলের বন্ধুর পক্ষে কি করে কথা বলি, একটু কি কলিজায় লাগে না? এ নজন তরুণেরা, এ নবী পাক উম্মত উম্মতি যিনি জান্নাতের মহিলাদের সরদারিনী হযরত খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক সপ্তাহ খাওয়া হইলা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বামী স্ত্রী, কেমন স্ত্রী ছিলেন, কেমন স্বামী ছিলেন দেখেন, গরিব মানুষ ছিলেন, খাওয়ার নাই ঘরে। হযরত হাসান হোসেনের শরীরটা অসুস্থ হয়েছে, কমজোর হয়ে গিয়েছে, গায়ে জ্বর এসেছে। হযরত ফাতেমা চলে গেলেন, আব্বা জানের কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর হাসান হোসেনের শরীরটা বড্ড খারাপ, গায়ে জ্বর এসেছে। আল্লাহ নবী বলেছিলেন, ও মা ফাতেমা, ঘরে চলে যাও, ঘরে গিয়ে রোজা রাখো, রোজা রাখো, তিনটে রোজা রেখে দাও, আল্লাহ শরীরটাকে ভালো করে দেবে। হযরতে ফাতেমা ঘরে চলে আসলেন। হযরতে আলী জিজ্ঞাসা করলেন, ও হযরতে ফাতেমা, আল্লাহ নবী কলিজার টুকরা, আল্লাহ নবী কে বলেছেন, ও আমার স্বামী রে, আমার নবী বলেছেন তিনটে রোজা রাখতে, ঘরে তো খাবার নাই, কি দিয়ে সাহরি করব, কি দিয়ে ইফতার করব, কি দিয়ে সাহরি করব, কি দিয়ে ইফতার করব। আল্লাহ নবী কলিজার টুকরা খাতুনে জান্নাত সাইয়্যিদুন নিসা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ও হাসান হোসেনের আব্বা জান, যাও বাজারে চলে যাও, কিছু কাজ করে কিছু পয়সা নিয়ে এসো, কিছু জবের আটা নিয়ে এসো, কাজের সন্ধানে চলে যাও, সাহারি করব, ইফতার করব। হযরত আলী মক্কা জমিনে চলে গিয়ে মক্কার মানুষদের বলতে লাগলেন, এই মক্কার মানুষেরা, আমাকে একটা কি কাজ দেবে, আমাকে কি একটা কাজ দেবে? হযরতে ফাতেমা রোজা রাখবে, আমার হাসান হোসেনের শরীরটা বড্ড খারাপ, গায়ে জ্বর এসেছে। এ মক্কার যুবকেরা, এ মক্কার মুরব্বিয়ানেরা, আমি হযরতে আলী এসেছি, আমাকে কি একটা কাজ দেবে? কোন আলীর কথা বলছি? যে আলী শেরে খোদা আলী, আলী সম্পর্কে আল্লাহ নবী বলে দিলেন, আল্লাহ নবী বলে দিয়েছিলেন, আমি রাসূলুল্লাহ হলাম ইলমের শহর, আর ইলমের শহরের দরজাখানা হযরতে আলীকে আল্লাহ করে দিলেন। আলা মাদিনাতুল ইলমি ও আলিউল বাবুহা, আল্লাহ নবী সোনা জবানে বলে দিয়েছিলেন। সেই হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বলতে লাগলেন, এ মক্কার যুবকেরা, এ মক্কার মানুষেরা, আমাকে একটা কাজ দাও, আমি ওই কাজটা করে কিছু পয়সা নিয়ে জবের আটা নিয়ে ঘরেতে যাব, রুটি বানিয়ে হযরতে ফাতেমা সাহারি করবে, ইফতার করবে। কোনো কাজ পেলেন না, এমন করে কিছু ধার করে নিয়ে কিছু জবের আটা কিনে নিয়ে ঘরেতে চলে গেলেন, কিছু রুটি বানিয়েছিলেন। ও নজন তরুণেরা, ও যুবকেরা আব্বারা, ও আমার মা বোনেরা, কতটা ভালোবেসেছিলেন দেখেন। রোজা রাখবে বলে ইফতার করবে, রুটি খানা নিয়ে বসেছে, দরজার গোড়ায় টোকা মারছে, কে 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 এসেছো? ও নবীর কন্যা ফাতেমা, ও হযরত আলী, আমি গরিব মানুষ, কিছু খাওয়া হয় না, আমার কিছু খাওয়া হয় না, আমাকে একটু খেতে দেবে, আমি বড় ক্ষুধার্ত হয়ে গেছি, আমাকে একটু খেতে দেবে। হযরত আলী বলেছিলেন, কোরআনের আয়াতটা আমল করেছিলেন, ও আম্মা সাইলা ফালা তানহার। আল্লাহ কোরআনে বললেন, অসহায় ব্যক্তিকে ফেরত দেবেন না, অসহায় ব্যক্তিকে খালি হাতে ফেরত দেবেন না। এই কোরআনের আয়াত আমল করতে গিয়ে হযরতে ফাতেমা, হযরতে আলী কি করলেন? ওই রুটিগুলো গরিব মানুষকে দিয়ে দিলেন, ওই ক্ষুধার্ত ব্যক্তিকে দিয়ে দিলেন, আর পানি খেয়ে ইফতার করেছিলেন, রোজা খুলেছিলেন। দ্বিতীয় দিন সেই একই অবস্থা, ইফতার করবে যখন রুটি নিয়ে বসেছেন, আবার একজন গরিব ক্ষুধার্ত ব্যক্তি চলে আসলেন, আবার দান করে দিলেন। তৃতীয় দিন তাই করলেন, রুটি দিয়ে দিয়ে পানি দিয়ে ইফতার করেছিলেন। আল্লাহ রসুলকে ছেড়ে দেন নাই, ঈমান খারাপ ছিলেন। দেখেন কতটা ভালোবেসেছিলেন, কতটা মহাব্বত করেছিলেন। হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা এমন করে দেখা যায় এক সপ্তাহ খাওয়া হয় না, বাচ্চা বাচ্চা ছেলে আম্মার কাছে ছুটে চলে যায়, আম্মা জান আমাদের কিছু খেতে দেন, আমরা বড় ক্ষুধার্ত, আমরা বড় ক্ষুধার্ত, আর সহ্য করতে পারছি না। হযরতে ফাতেমা বলেছিলেন, ও বাবা হাসান, ও বাবা হুসাইন, আমার কাছে কিছু নাই, পানি ছাড়া কিছু নাই, তুমি যদি অত খিদা লাগে মদিনার মসজিদে নববী শরীফে চলে যাও, মদিনার মসজিদে নববী শরীফে তোমার নানু জান গরিবাতের মান বন্টন করছে, ওই লাইনে চলে যাও। আম্মা জানের কথা শুনে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কলিজার টুকরা জান্নাতের যুবকদের সর্দারিনী আল্লাহ নবী সোনা জবানে বললেন, আল হাসান ওয়াল হুসাইন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদুস সাবাব আহলিল জান্নাত। হাসান হোসেন হলো জান্নাতের যুবকদের সরদার। এ নজন তরুণেরা, হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মদিনার মসজিদে নববী শরীফে চলে গেলেন। নানু জানের গরিবাতের মান বন্টন করছেন, কাতারে লাইনে দাঁড়িয়ে গিয়েছিলেন। এমন করে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে আল্লাহ নবীর কাছে এসেছিলেন, আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে ডুকরে ডুকরে কাঁদতে লাগলেন, ডুকরে ডুকরে কাঁদতে লাগলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নানু জান, ক্ষুধা লেগেছে বড্ড, আম্মা জানের কাছে গিয়েছিলাম, আম্মা জান কিছু দেয় না, আম্মা জান আপনার কাছে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ নবী কেঁদে ফেললেন, আল্লাহ নবী কেঁদে ফেললেন। নানু ভাই, নানু ভাই, গরিবাদের বন্টন মাল তোমাদের দেওয়া যাবে না, তোমরা কোরাইশ বংশ, কোরাইশে বংশে গরিবাদের মাল দেওয়া যাবে না। এমন করে হাসান হোসেনকে আদবের সাথে সাইডে সরিয়ে দিলেন, গরিবাদের মাল বন্টন করতে লাগলেন। হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কাঁদতে কাঁদতে ছুটে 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 পাহাড়ের কোণে চলে গিয়েছিলেন। আল্লাহ নবী এমন করে গরিবদের মাল বন্টন করা হয়ে গিয়েছে। আল্লাহ নবী খুঁজতে লাগলেন, বাবা হাসান, বাবা হোসেন কোথায় গিয়েছো? এমন করে খুঁজে পাওয়া যাচ্ছে না, রাস্তা দিয়ে খুঁজতে খুঁজতে যাচ্ছে। একজন ব্যক্তির সঙ্গে দেখা হয়ে গেল, আমার হাসান হোসেন কি দেখেছো? না দেখি না। আর একটু দূরে চলে গেল, আর একজন ব্যক্তির সঙ্গে দেখা হয়ে গেল, আমার হাসান হোসেন বাচ্চা বাচ্চা ছেলে, তুমি কি দেখেছো? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি তো দেখি নাই, চিনি নাই, তবে ওই পাহাড়ের গুহার নিচে দেখতে পেলাম দুটো বাচ্চা বাচ্চা ছেলে ধুলার উপরে গড়াগড়ি দিয়ে কাঁদতে লাগলেন, রোনাজারি করছে। আমার বড় কষ্ট লেগেছিল, বড় দুঃখ লেগেছিল। আল্লাহ নবী ছুটে ছুটে চলে গেলেন, জুড়ে গিয়ে পাহাড়ের গোড়ায় দেখতে পেলেন হযরত হাসান হোসাইন জমিনের উপরে শুয়ে পড়ে আল্লাহ পাকের দরবারে যার যার হয়ে কাঁদছে, রোনাজারি করছে। আল্লাহ নবী আর সহ্য করতে পারলেন, আল্লাহ নবী আর সহ্য করতে পারলেন না। আল্লাহ নবী বললেন, ও রব্বি আল্লাহ পাক, ও রব্বি আল্লাহ পাক, আমার হাসান হোসেন কেন কাঁদাবেন না, আমার হাসান হোসেন বড্ড কষ্ট পাচ্ছে। আল্লাহ পাক হযরতে জিবরাইল আমিনকে বললেন, ও হযরতে জিবরাইল, জমিনে চলে যাও, আমার হাবিব কাঁদছে, আমার বন্ধু কাঁদছে, আমার হাবিব কাঁদছে। ও হযরতে জিবরাইল, সবার কান্না আমি সহ্য করতে পারি, আমার বন্ধুর কান্না আমি আল্লাহ পাক সহ্য করতে পারি না। আমার বন্ধু কাঁদছে, শিগগিরই চলে যাও, জান্নাত থেকে খাবার নিয়ে যাও। খাঞ্জায় করে খাবার নিয়ে গিয়ে আমার হাসান হোসেনকে জান্নাতি খাবারটা খাইয়ে দাও। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, কি নিয়ামত করেছিলেন, জান্নাতি খাবার খেয়েছিলেন দুনিয়ার জমিনে। হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, ক্ষুধা লেগেছে, ঈমান হারা করেনি, আল্লাহ রসুলকে ছেড়ে দেননি, আল্লাহ কবুল করেছিলেন, জান্নাতি খাবার খাইয়েছিলেন। সেই জজবা তৈরি করে, আহ, সেই মহাব্বত তৈরি করে, সেই ভালোবাসা তৈরি করে। আল্লাহ রসুল তো তাই বললেন, যারা আমার হাসান হোসেনকে মহাব্বত করবেন, আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম, তারা যেন আমি রসুলুল্লাহ আমাকেই মহাব্বত করবে। আর আমাকে যারা মহাব্বত করবে, আমাকে যারা ভালোবাসবে, আমার আল্লাহ পাক বললেন, যারা হাবিবকে মহাব্বত করবে, হাবিবকে মহাব্বত করবে, আমি আল্লাহ পাক আমাকেই ভালোবাসা হবে। কোরআন শরীফে আল্লাহ পাক বলে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ পাক আওয়াজ দিলেন, কুল বড় কাপলাম কুল। আল্লাহ বললেন, হাবিব आप फरमाइए, जो लोग कहता है मैं रब को प्यार करता हूँ, जो लोग कहता है मैं रब को प्यार करता हूँ, हबीब आप फरमाइए, उन लोगों को प्यार झूठा नहीं है। मैं रब को प्यार करता हूँ इसीलिए नमाज पढ़ता हूँ, मैं रब को प्यार करता हूँ इसीलिए रोजा भी रखता हूँ, मैं रब को प्यार करता हूँ इसीलिए हज भी करता हूँ, मैं रब को प्यार करता हूँ इसीलिए ज़कात भी देता हूँ, मैं रब को प्यार करता हूँ इसीलिए टोपी भी पहनता हूँ, मैं रब को प्यार करता हूँ इसीलिए दाढ़ी भी रखता हूँ। अल्लाह बोललेन, हबीब आप फरमाइए, जो लोग कहता है मैं रब को प्यार करता हूँ, इन लोगों को प्यार झूठा नहीं है, इन लोगों को प्यार सच है, फिर भी फत्तबिऊनी, पहले আগে ইত্তিবা করুক, আপনাকে আগে অনুসরণ করতে হবে। আপনাকে যারা ইত্তিবা করবে, আপনাকে যারা অনুসরণ করবে, আমি আল্লাহ পাক আমাকে ইত্তিবা করা হবে, আমাকে অনুসরণ করা হবে। আর আমাকে যারা ভালোবাসবেন, হাবিব আমি জানিয়ে দিলাম, ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ পাক তাদের গুনাহগুলোকে মাফ করে দেব। বলুন সুবহানাল্লাহ। আজ আমার বুঝতে পারছেন তো? মাইকে চেঁচাতে পারে, ওয়াজ তো সারা বছর হচ্ছে বাপ, ওয়াজ সারা জীবন হচ্ছে।